হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ, চার বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে শান্তির দিন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে অশান্তির দিন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে যশ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে আপোষ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যুগ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে ক্লান্তি। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে ভয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে মনের দুর্বলতা। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিন শুভ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে মিত্রতা ভাব। কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের জাতক জাতিকাদের আরাম। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে বিলাসিতার দিন। আজকের দিনে যে শিশু জন্ম নেবে, জন্মে কর্কট রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী চন্দ্রের বিংশোত্তরী শনির দশা। দিবা সাতটা পঞ্চান্ন গতে রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশা। মৃতে দোষ নাই। কালবেলা দি আটটা আঠাশ গতে দশটা তিন মধ্যে ও এগারোটা সাতত্রিশ গতে একটা বারো মধ্যে। কাল রাত্রি দুইটা আঠাশ গতে তিনটা চুয়ান্ন মধ্যে। যাত্রা নাই। শুভ কর্ম দীক্ষা বিবিধ শ্রাদ্ধ নবমীর একদিষ্ট সপিণ্ডন। অমৃত যুগ দিবা ছয়টা সাতচল্লিশ মধ্যে ও নয়টা তেইশ গতে এগারোটা সাত মধ্যে তিনটা সাতাইশ গতে পাঁচটা এগারো মধ্যে এবং রাত্রি ছয়টা সাতচল্লিশ গতে নয়টা মধ্যে ও একটা তেইশ গতে পাঁচটা আঠারো মধ্যে। মহেন্দ্র যুগ দিবা একটা তেতাল্লিশ গতে তিনটা সাতাইশ মধ্যে এবং রাত্রি নয়টা গতে দশটা সাতাইশ মধ্যে।